কি তুলসী বেবি, তোমার মন খারাপ কেন সোনা?
মন খারাপ কেন জিজ্ঞেস করতেছো? মানে ভয়, আজকে আমি হাত দেখাই, হাত দেখানোর পরে আমার হাতের রেজাল্ট এত বাজে, এত বাজে। আমার হাতের রেজাল্টের মধ্যে আসছে যে আমার জামাই নাকি কালা হইব, সুদর্শন পুরুষ হইবে না। এইটা শোনার পর থেকে আমি মানে আমার
তো একটা জামাই কালা হইলে আরেকটা বিয়ে করবা, যতক্ষণ পর্যন্ত ফর্সা জামাই না পাবা বিয়ে করতে থাকবা, তাই না?
বিয়ে করতে থাকবা। এতগুলো এতগুলো বিয়ে কি করে করবো আমি? আর আরেকটা জিনিস জিজ্ঞেস করছি যে আমি জীবনে উন্নতি করতে পারবো কিনা।
করবা। তুমি হবা হইলো কলিযুগের দ্রৌপদী, না আধুনিক যুগের দ্রৌপদী।
চাপ, সে আমাকে বলছে সে আমাকে বলছে যে আমি আমার নাকি ইঞ্জিনিয়ারিং এর ফিউচার অনেক বেশি ভালো, ঠিক আছে?
ভণ্ড।
মানে যাই হোক, আমি নাকি আই- আমি নাকি অনেক বড় bright future, but the thing is আমি তো পড়াশোনাই করি না, এখন আমি ইঞ্জিনিয়ারিং এ কি করে ভালো করবো?
হ্যাঁ, তুমি এক ভণ্ড, তুমি বিলিভ করো আরেক ভণ্ডর কথা,
বাট না, আমি বিশ্বাস করতেছি, তার কারণ হচ্ছে আমি ভাবছিলাম যে এটা মনে হয় সত্যিই হবে, কিন্তু এইটা এইটা যখন আমাকে বলছে যে হচ্ছে আমাকে নাকি ইঞ্জিনিয়ারিং এ অনেক ভালো ফিউচার আর কি, আমি নাকি অনেক ভালো করতে পারবো, তখন তখন আমি ভাবতে পারছি, মানে শ্বাস নিতে পারছি যে না আমার জামাই কালো হইব না।
তখন তোমার চোখ খুলে গেছে। না।
আচ্ছা যাই হোক, আরেকটা কোশ্চেন জিজ্ঞেস করছিলাম আমি যে আমার কি এই বছর বিয়ে আছে নাকি কপালে।
হ্যাঁ হ্যাঁ।
তখন সে বললো যে একটু ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে, কারণ আমাকে আহ হয়েছে কাট, যথেষ্ট তুমি।